হৃদয় বিদারক এই দৃশ্য ধারণ করেছে মার্কিন সংবাদ মাধ্যম cnn। ভিডিওতে দেখানো হয়েছে, ত্রাণ না পেয়ে রাস্তার আটা কুড়িয়ে নিচ্ছে এক অসহায় মা। এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়ে তিনি। এ সময় ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেয় এই মা। সে আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ, আরবদের বিচার করো। গাজায় যে এই মুহূর্তে দুর্ভিক্ষ চলছে তা এই ভিডিও বড় প্রমাণ। এই ভিডিওতে cnn জানিয়েছে, গাজার একটি শহর থেকে এই ভিডিও ধারণ করা হয়েছে। Jihan Islam Oli, desk report, time desk 24।